তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আমাদের কবর দেশ প্রতিনিয়ত ডাকছে, একদিন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমাদের এই যৌবন যাদের আছে, যৌবনে ভাটি পড়ে যাবে, একদিন বৃদ্ধ হয়ে যাব, তারপরে একদিন বেলা শেষে কবর দেশের বাসিন্দা হয়ে যাব। সুতরাং আমরা সবাই আসুন আল্লাহর হুকুম মেনে চলার চেষ্টা করব। সবাই কি রাজি আছি? সবাই নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করব ইনশা। আমরা রমজানের রোজা রাখার চেষ্টা করব ইনশা। আমাদের উপরে যাদের জাকাত ফরজ আমরা জাকাত দেওয়ার চেষ্টা করব। আর আমাদের যাদের হজের সামর্থ্য আছে আমরা তারা হজ করে আসবো ইনশা আল্লাহ। আমাদের সকলকে তৌফিক দিন, সকলকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।